বাংলাদেশে এই মুহূর্তে চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা। এখানে যারা শ্রমজীবী মানুষ রয়েছে কিংবা খেটে খাওয়া মানুষ রয়েছে তাদের কিন্তু এই তাপমাত্রার সাথে তাল মিলিয়ে চলাটা অনেকটাই কষ্টসাধ্য। এই নিয়ে আপনাদের সাথে আছি আমি রবিউল ইসলাম নাইম। এখন করতে পারেন কিনা বা
না না না, এখন করা যায় না, প্রচুর গরমে একটা খেপ মারলে আর একটা খেপ ধরা যায় না, বুঝলেন? এখন পানি খাইতে হয় বেশি।
পানি এবং স্যালাইন এগুলোর দিকে খেয়াল রাখতে হবে, তাহলে বেশি
জি জি, এটাই খাইতে হয়। এই জন্য একটা বাইরে একটা খেপ দিয়ে এলাম, মানে আর আধা ঘন্টা বইতে হবে, বইয়া রেস্ট নিয়ে তারপর আবার খেপ মারতে হবে। প্রচুর গরম।
তীব্র গরমে যখন নাজেহাল অবস্থা, তখন সাধারণ খেটে খাওয়া মানুষের পাশে এসে দাঁড়ালো ইসলামী আন্দোলন বাংলাদেশ সংগঠন। সরবরাহ করা হয়েছে ঠান্ডা পানি ও শরবত, বিতরণ করা হচ্ছে বিনামূল্যে এবং এই কার্যক্রম অব্যাহত থাকবে বাংলাদেশে যতদিন পর্যন্ত এই দুর্যোগ থাকবে, এমনটাই জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগঠন।
সেক্ষেত্রে কি কষ্টসাধ্য হচ্ছে কিনা গাড়ি চালাতে
গাড়ি চালাতে কষ্ট সহ্য হচ্ছে না, মানে এই রোদে মানে ইনকাম কম হচ্ছে, আগের তুলনায় অনেক কম হচ্ছে ইনকাম।
এবং আগের তুলনায় অনেকটাই কম।
হ্যাঁ,
আর আগে দেখা যেত আপনারা পাঁচশো এক হাজার টাকা পাইতেন, এখন আপনারা কত টাকা পান?
এখন মনে করো চারশো খেয়া দেয়া চারশো পাঁচশো টাকা থাকে। আগে তো ইনকাম বেশি ছিল, এখন তার তুলনায় মানে অনেক কম।
এখানে বিক্রি করাটা কি অনেক কষ্টসাধ্য হচ্ছে কিনা?
অনেক কষ্ট হইতেছে বিক্রি করা। হুম, গরমে
যে ডাব বিক্রি আপনি কিভাবে কি বিক্রি করতে আছেন?
এই তো একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা।
যে সাধারণ মানুষের নাগালে আছে কিনা বা নাগালের বাইরে কিনা, বা গরম বৃদ্ধি পাওয়ার কিনা পাওয়ার কারণে কিনা আবার বৃদ্ধি করে বিক্রি করতে আছেন কিনা?
হ্যাঁ, গরমেতে হ্যাঁ বেশি অনেক কম চলতে আছে বিক্রি গরমে দিয়া, মানে লইতে বেড়া মানে আমার ইয়া বেড়া গরম হয়ে যায়, ডাবের পানি বেড়া গরম হয়ে যায় রোদের তাপে। আর কি করবো আমি? কাস্টমার কাস্টমারও জায়গা ফেরত, কাস্টমারে খায় না গরমের কারণে, হ্যাঁ খায় না এই কারণে।
গরমের কারণে কি তেমন বিক্রিও হয় না, তাপমাত্রাটা বেশি।
তাপমাত্রা অনেক বেশি, অনেক কষ্ট চলতে ফিরতে, অনেক কষ্ট, অনেক।
এখন আপনি কোথায় রওনা দিচ্ছিলেন?
এখানে আইছি এই ইয়া টিয়া।
এখন দেখা যায় সকাল প্রায় সাড়ে আটটার মতন বাজে, কিন্তু এখনই যে রোদ্রের তাপ, এই রোদ্রের তাপে যারা খেটে খাওয়া মানুষ আছে তাদের কি
তা খুব কষ্ট, খুব কষ্ট, এই খুব অনেক বেশি গরম,
যে ঢাকা শহরে এই অবস্থা, তাহলে গ্রাম অঞ্চলে যারা খেটে খাওয়া মানুষ আছে ক্ষেত খামারে, তাদের তো আরো কষ্ট।
আরো কষ্ট। এত বেশি, এত গরম হইলে কেমনে মানুষ বাঁচে? খাওয়া দাওয়া নাই, কিছু নাই, কতক্ষণ চলন যায়?